নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ অনুষ্ঠানে আলোচনা করব পনেরোই জুন থেকে পনেরোই জুলাই একটা মাসের রাশিফল। এই সময়কালটা আপনাদের জন্য ভালো না আদতেও ভালো নয়, এই বিষয় নিয়ে যেমন আমাদের পরিষ্কার এবং স্পষ্টভাবে তথ্য দরকার, তার সাথে সাথে এই সময়টাকে আরেকটু ভালো করার জন্য কোন কোন বিষয়গুলিতে আমরা একটু বেশি করে নজর দেব সেটিও কিন্তু বুঝতে হবে। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি। আর প্রথমেই বলবো পনেরোই জুন থেকে উনতিরিশে জুন এই যে সময়কাল এবং উনতিরিশে জুন থেকে পনেরোই জুলাই এই যে সময়কাল, উভয় সময়েই আপনাদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। প্রথম দিকে যদিও আমরা দেখব হেলথের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট, তবে সেই ইমপ্রুভমেন্ট কিন্তু হবে কিছু এক্সপেন্সের মাধ্যমে, কিছু ইনভেস্টের মাধ্যমে। যেমন হতে পারে আপনাকে কিছু খরচ করতে হলো, আপনাকে ভালো ডক্টর দেখাতে হলো, ভালো পরামর্শ নিতে হলো, বা কোথাও যেন গিয়ে আপনাকে সেই ধরনের একটা পরামর্শ নিতে হচ্ছে, মেডিকেল কিছু অ্যাডভাইস নিতে হচ্ছে চলার জন্য, এবং তার মাধ্যমে আপনি সুস্থতা অর্জন করছেন বা থাকছেন। যদিও আমি দেখেছি কন্যা রাশির জাতক জাতিকারা তারা প্রচুর পরিমাণে হেলথ কনসাস হন এবং চেষ্টা করেন অন্তত স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ রাখার জন্য। তো on the basis of that আমি মনে করি কন্যার হেলথ উনত্রিশ তারিখ পর্যন্ত through some medical advice or some medical counselling সেটা পজিটিভ দিকে থাকবে। যদিও মেন্টাল ক্ষেত্রে পূর্ণাঙ্গ পজিটিভিটি এই মুহূর্তেই কিন্তু কন্যা রাশির থাকবে না। আমি বারবার আপনাদের বলেছি যে মানসিক স্বাস্থ্য পূর্ণাঙ্গ বিকশিত হবে সেই দু হাজার পঁচিশে, হ্যাঁ পঁচিশের মার্চের পর। তার আগে কি এভাবেই গতানুগতিকভাবে নেগেটিভ অ্যান্ড নেগেটিভ অ্যান্ড নেগেটিভই থাকবে? কখনো একটু পজিটিভ দিকে যেতে পারবো, কখনো নেগেটিভিটির মাত্রাটা বাড়বে, কখনো পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ইন the mean time আমরা উনতিরিশে জুন থেকে পনেরোই জুলাই এই সেগমেন্টে কিন্তু কিছুটা পজিটিভিটি মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও পাবো। অনেকেই বলবেন দাদা এটা কেমন কথা, বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে পনেরোই জুন থেকে উনতিরিশে জুন, আর আপনি বলছেন উনতিরিশে জুনের পরে স্বাস্থ্যক্ষেত্রে ইমপ্রুভ হতে পারে। এটার কারণ হচ্ছে লগ্নাধিপতির একাদশস্থ অবস্থা। তার আগে কথা সত্য, তিনি নিজের রাশিতে থাকবেন, কিন্তু ভাবটা দশম, আর দশম এবং দ্বাদশের কম্বিনেশন আমরা পাচ্ছি। অনেকেই বলবেন দ্বাদশ আবার কোথা থেকে এলো? কেন? রবি তো দ্বাদশপতির সাথেই সহ অবস্থান করবেন। তাহলে কন্যার ক্ষেত্রে আমরা একটু বেটারমেন্ট, একটু বেটার হেলথের condition along with some mental positivity that we can get কবে থেকে?
উনতিরিশে জুন থেকে পনেরোই জুলাই এই সময়কালের মধ্যবর্তী সময়কালে। অ্যাডিশনালি যদি আমরা মায়ের স্বাস্থ্যটাও এই বিষয়ের মধ্যে একটু ইনক্লুড করি, যদিও আমি জানি অনেক কন্যা রাশির মা আছেন, তারা বর্তমানে মানসিক চিন্তা থেকে শুরু করে বিভিন্ন রকম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তার কারণ একেধারে আপনার সন্তানের এডুকেশনাল প্রবলেম, তার একটা ইচ্ছা ছিল, সেই সদিচ্ছা নিয়েই কিন্তু সে এগিয়ে যাচ্ছিল, এখনও পর্যন্ত কিন্তু এগিয়ে যাওয়ার যে গতি প্রকৃতিটা খুব খারাপ জায়গায় ছিল না, কিন্তু আপনি খেয়াল করলেন বর্তমান কন্ডিশনে এমন কিছু আনওয়ান্টেড সিচুয়েশান তৈরি হয়েছে যার কারণে তার কন্ডিশন কিন্তু খুব ভালো জায়গায় নেই। যদিও আমি মনে করি প্রত্যেকটা ঘটনাই বর্তমানে যেগুলো হচ্ছে সেগুলো খুব স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদীকরণের সম্ভাবনা কম, যে কারণে যে প্রবলেমগুলো আপনি সাডেনলি ফেস করছেন, সমস্যা আপনাকে ক্রিয়েট করছে, সেটা অনেকটা ইমপ্রুভ করবে তেমন সম্ভাবনাই দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে। কি রাশি? কন্যা রাশি। কন্যা রাশির একটু ওয়েলথ নিয়ে আলোচনা করা যায়। দেখুন, অর্থভাব কন্যার বাস্তবিক অর্থে কি খুব নেগেটিভ চলছে? না, কন্যার যে অর্থভাব খুব নেগেটিভ সেটা যেমন নয়, তেমনই কন্যা যে খুব সচ্ছলতার মধ্যে রয়েছেন ইউনো সেটিও কিন্তু নয়। বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম ডিস্টারবেন্স বাস্তবিক অর্থে ফিল হচ্ছে, ফেস করতে হচ্ছে। কেমন কেমন ডিস্টারবেন্স ফিল হচ্ছে বা ফেস করতে হচ্ছে, যার মধ্যে প্রথম আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা খেয়াল করুন। এমনিতে যে আর্নিং নেই সেটা নয়, ইনকামের সোর্সগুলোও বন্ধ হয়ে যাচ্ছে তাও নয়, কিন্তু কন্যার গতিটা যেন স্লো হচ্ছে। বিভিন্ন ধরনের গতি থাকে, আমরা যদি গ্রাফ তৈরি করি, কোনো সময় ঊর্ধ্বমুখী গ্রাফ হয়, কোনো সময় সমান্তরাল রেখাতেই গ্রাফ চলে, আবার কোনো সময় নিম্নমুখী হয়। তো কন্যার এখন এই যে আর্থিক বিষয়ের যে গ্রাফ, কখনো নিম্নমুখী, কখনো ঊর্ধ্বমুখী, কখনো নিম্নমুখী, কখনো ঊর্ধ্বমুখী, আবার কখনো এমনভাবেই চলছে যে তার গতি প্রকৃতি বৃদ্ধি পাচ্ছে না। যদি আমি মনে করি কন্যা রাশি এখানে তাদের পজিটিভিটি বা সর্বোত্তম পজিটিভিটি পাবে অর্থনৈতিক শ্রীবিকাশের ক্ষেত্রে বা শ্রীবৃদ্ধির ক্ষেত্রে, এবং সেটি কিন্তু এই পনেরোই জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যেও একটা সেগমেন্ট আছে, সেখানে গ্রোথ বা ডেভেলপমেন্ট বৃদ্ধি প্রাপ্ত হওয়ার মতো একটা অবকাশ নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। আমি আশাবাদী এটা পজিটিভ দিকে যাবে। প্রশ্ন হলো, কন্যা রাশির যে ইনভেস্টমেন্ট এতদিন ধরে আপনারা করলেন এবং অনেক ক্ষেত্রেই প্রচুর প্রচুর ভুল ইনভেস্টমেন্টও আপনারা করেছেন, যদিও ইনভেস্টমেন্ট করে ভুল ইনভেস্টমেন্ট করে আপনারা যে প্রচণ্ড পরিমাণে কি বলবো যে নতুন পরিকল্পনা করেছেন আর ভুল ইনভেস্টমেন্ট করব তা নয়, কিন্তু বেসিক্যালি কন্যার ইনভেস্টমেন্টের একটা নেশা কিন্তু আমি দেখেছি থাকে, বা ছোটোখাটো বিষয় একটু বেশি আড়ম্বর করে ফেলবো। ধরুন পাঁচটা টাকা খরচ করেও একটা কাজ সমাধা করা যায়, পনেরো টাকা ইনভেস্টমেন্ট করেও একটা কাজ সমাধা করা যায়। কন্যার কিন্তু ইচ্ছা থাকবে যে একটু বেশি টাকা খরচের মাধ্যমে কাজটা করে ফেলি। যদিও কন্যা কোয়ালিটিকে খুব বেশি গুরুত্ব দেয়, যে কারণে এদের একটু এক্সপেন্সটা বেশি হয়ে যায়। ওয়েদার আমরা যদি এডুকেশনাল কথা বলি, আমি মনে করি দেখুন কন্যার চতুর্থ ভাবের অধিপতিকে বৃহস্পতি, তিনি বর্তমানে কোথায়? নবমে। এখনও যদি এডুকেশনাল নেগেটিভিটির কথা বলতে হয় সেটা কার্যত আমি মনে করি না। আমি মনে করি কন্যার এডুকেশনাল পজিটিভিটি অ্যাটলিস্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়া উচিত এবং সেটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি নক্ষত্র হস্তা হয়ে থাকে, যদি নক্ষত্র চিত্রা হয়ে থাকে, এডুকেশনাল প্রবলেম ফেস করেছেন এবং ভেরি রিসেন্ট প্রবলেম ফেস করেছেন, হয়তো এখনও নিজেকে রিকভার করতে পারেননি, কারণ একটা আনওয়ান্টেড ঘটনা এডুকেশনাল লাইফে এসছে, এক দু বছরের পরিশ্রমটাই এখন মনে হচ্ছে ব্যর্থ হয়ে গেল। What ever, যে সিচুয়েশনটাই আমাদের কন্টিনিউ হোক না কেন, I strongly believe আপনি এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার এডুকেশনাল গ্রোথ আছে, হয় সেকেন্ড একটা চান্স পাবেন, অথবা দেখবেন কাউন্সিলিংয়ে আপনার একটা সাপোর্টের জায়গা, এবং বিশেষত কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রা বাড়বেই, বাড়তেই হবে, বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা স্ট্রংলি আছে, প্রভূত পরিমাণে আছে। ফার্দার চলুন ডিসকাস করা যাক, এবং এই মর্মে আমরা গিয়ে যে বিষয়টি নিয়ে এবার আলোচনা করব সেটা অবশ্যই এডুকেশনের একটা পার্ট, এবং সেই পার্ট হচ্ছে বৈদেশিক শিক্ষার সাথে সমন্বিত। কন্যা রাশির অনেকেই আছেন তারা বর্তমানে বিদেশে আছেন, এবং বিদেশে আছেন শুধু নয়, তারা এডুকেশনের সাথে যুক্ত। বিদেশে আছেন, এডুকেশনের সাথে যুক্ত, ইচ্ছা কি থাকবে যাতে আরও আপলিফমেন্ট করা যায়, তাই না, আরও পজিটিভিটিটাকে যাতে পাওয়া যায়। অনেকেই প্রশ্ন করবেন যে তাহলে কি পজিটিভিটিটা পাওয়া যাবে, আপলিফমেন্টটা হবে? আমি তো মনে করি হবে, সংযোগ তো দেখতে পাচ্ছি সেরকম। কন্যা রাশির জাতক জাতিকাদের অন্ততপক্ষে এক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটাই অনেকটাই বেশি পরিমাণে থাকছে, বা সেই ধরনের একটা সংযোগই কিন্তু লক্ষ্য করতে পারছি। দ্বিতীয়ত, বিদেশ থেকে অনেকেই ভয় পাচ্ছেন চলে আসতে হবে কি না, চলে আসতে হবে না তো, না, এই ধরনের কোনো রকম সংযোগ দেখছি না যে আপনাকে এই মুহূর্তে চলে আসতে হবে বা চলে আসার প্রয়োজনীয়তা হবে। আমি মনে করি না এই মুহূর্তে আপনার চলে আসতে হবে বা চলে আসার প্রয়োজনীয়তা আছে। উপরন্তু আমি মনে করি যে প্রবলেমটা আপনার ভেরি রিসেন্ট শুরু হয়েছে, ভেরি রিসেন্ট বলবো না, কয়েকটা মাস ছ মাসের বেশি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমাধানযোগ্য জায়গা তৈরি হয়ে যাবে। তবে কন্যার রিলেশনশিপ নিয়ে আমি এই মুহূর্তে অতটা আশাবাদী নই। মাঝে একটু পজিটিভিটি কন্যার ছিল বটে, যদি এই মুহূর্তে অতটা পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি না, একটু সময় লাগবে। আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই আপনার আছে, নিশ্চিতভাবেই তৈরি করতে পারবেন। বিনা কারণে কার্য সমাধান না করে চলে আসতে হবে না বা চলে আসার মতো কোনো অবকাশ দেখছি না। পরের প্রশ্নে আমরা মুভ করি এবং ফার্দার যে বিষয়টা নিয়ে আমরা ডিসকাস করব সেটি হলো আপনার নিশ্চিতভাবেই যাদের হ্যাবক ডিস্টারবেন্স হয়ে গেল রিলেশনশিপে, বর্তমানে হয়তো সম্পর্কে নেই, বাধা হয়ে গেছে, পরিবার অন্যতম বাধা হয়েছে। আদতেও পরিবারের বাধা হওয়ার কোনো কারণই ছিল না, বাট ঠিক আছে, পরিবার এখন সবথেকে বড় বাধা, বড় শত্রু হয়েছে বিষয়টা। এক্ষেত্রে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন এটা কতদিনের সমাধান হবে, আমি মনে করি সমাধানযোগ্য জায়গা তৈরি হতে একটু সময় লাগে। ভেরি ইমিডিয়েট আমি সমাধানের জায়গা দেখছি না, আর একটু সময় লাগবে বলে মনে করছি। তবে এক্ষেত্রেও সমাধান আছে। তবে পরিবারকে বাদ দিয়েও কিছু কাজ করতে হয় অনেক সময়, আপনাদের হয়তো সেরকম কিছু ডিসিশন নিতে হতে পারে। চলুন আমরা ফার্দার ডিসকাস করি, ফার্দার আলোচনা করি। এবার যে বিষয়টি নিয়ে খুব স্পেসিফিকভাবে আলোচনা করব সেটি হলো আপনার সন্তান ভাগ্য। কন্যার সন্তান ভাগ্য কিন্তু আগের থেকে বেটার। যে সমস্ত মায়েরা আছেন আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের কথা ভাবছেন, তাদের উন্নতিই দেখতে পাচ্ছি। সুস্থভাবে স্বাভাবিকভাবে সেই প্রসেসে অগ্রগতি করুন, আপনার অগ্রগতিই হবে, কোনো চিন্তা বা দুর্ভাবনা করার প্রয়োজনীয়তা নেই। ওকে, ফার্দার আমরা মুভ করব কর্মজীবনে। আর কন্যার কর্মজীবন মানে প্রথমে আমাকে সেলফ প্রফেশনটাই বলতে হয়, কারণ আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি কন্যার প্রতিভা সব দিকেই থাকে, তবে সেলফ প্রফেশনের ক্ষেত্রেও যথেষ্ট গ্রোথ কন্যা রাশি জাতক জাতিকারা কিন্তু জীবনচক্রে তৈরি করে এবং প্রায় ফর্টি পার্সেন্ট জাতক জাতিকারা সেলফ প্রফেশনেই আছেন। হস্তা এবং চিত্রা যারা স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত, পেশার জায়গাটা আপাতত মিডিয়কর, মানসিক টেনশন থেকে শুরু করে বিভিন্ন রকম জটিলতার সম্মুখীন যাদের বারংবার হতে হচ্ছে, আমি অত্যাধিক আশাবাদী যে আপনারা আপনাদের এই সমস্যা থেকে, সাডেন সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, বেরিয়ে এসে নতুন কিছু শুরু করতে পারবেন। তার সংযোগ বার্থচার্টে যদি থেকে থাকে তো হান্ড্রেড পারসেন্ট হবে। ট্রানজিট চার্ট কিন্তু বলছে অনেকটাই হওয়ার যোগ। এবং যাদের শত্রুতার কারণে অর্থনৈতিক একটা ডিস্টারবেন্স প্রচুর পরিমাণে আসলো এবং সেলফ প্রফেশনে আপনি দেখলেন ক্লায়েন্টেল কমে যাওয়া থেকে শুরু করে আরও বেশ কিছু প্রতিবন্ধকতার জায়গা আসলো, এই জায়গাগুলোও কিন্তু পজিটিভ দিকে কিন্তু আসতে চলেছে, বা এক কথায় যদি বলি আসবে। এবং সেলফ প্রফেশনের ক্ষেত্রে যদি আপনার কিছু রিলেটিভস রিলেটেড শত্রুতার জায়গা এসছে, আপনি খেয়াল করেছেন যে আপনি যত বেশি সহজ করতে যান, যত বেশি বিহেভিয়ারটাকে সহজ রাখেন, তত যেন মানুষ আপনার উপর চেপে রাখে বা চেপে ধরে। এবং সবথেকে ইম্পর্টেন্ট, আপনি যত বেশি হেল্প করতে চান, অনেক সময় দেখা যায় আপনার বিয়ন্ড প্রফেশনও আপনি হেল্প করছেন, কিন্তু সেই মর্যাদাটা কিন্তু রাখতে পারে না। তাহলে এখানে একটা শিক্ষা আপনার হওয়া উচিত যে যতটা দরকার ততটাই করব। অবশ্যই অ্যাজ এ হিউম্যান বিং আমাদের হেল্প করতেই হবে, কিন্তু তার পরিমাণটা যেন নির্দিষ্ট থাকে। এই কথাটা আমি হস্তা এবং চিত্রাকে স্ট্রংলি বলছি। এবং আমরা যদি আরও একটা কথা বলি যে দেখুন, সেলফ প্রফেশনের বিভিন্ন ডাইভার্সিটি আছে, বিভিন্ন ভাগ আছে। তো তার মধ্যে যে বা যারা যুক্ত রয়েছেন মোটামুটি মার্কেটিংয়ে, যারা যুক্ত রয়েছেন যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়ের সাথে, যে কোনো IT related বিষয়ের সাথে, কম্পিউটার বেসড বিষয়ের সাথে, তাদের পজিটিভিটির মাত্রা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। এটা নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। চলুন ফার্দার আমরা মুভ করি এবং আমরা এবার যে বিষয়টিকে নিয়ে মুভ করতে চলেছি সেটা হলো চাকরি। চাকরি যারা করেন না কন্যা রাশি, তাদের কতটা স্ট্রং পসিবিলিটিস আছে। টেন্থ হাউসে বুধাদিত্য, আমি মনে করি সর্বোত্তম শুভ সময় পনেরোই জুন থেকে উনতিরিশে জুন জুন পর্যন্ত। এই সময়ের মধ্যে অনেকেরই হয়তো চাকরি হতে পারে, অনেকের হয়তো এক্সামিনেশনের ভালো ফলাফল হতে পারে। এই সময় যদি কোনো এক্সাম থাকে, আপনারা জানেন সর্বভারতীয় নিট পিজি পরীক্ষাটা এই সময়ে হয়, সেক্ষেত্রে ধনাত্মকতার জায়গা আসতে পারে। আবার এটাও হতে পারে এই সময় ইউপিএসসি বা অন্যান্য সমগোত্রীয় যে যে পরীক্ষাগুলো আছে, যারা অ্যাপায়ার করবেন তাদের হয়তো একটা বেটার আউটকাম, বেটার সংযোগ আমরা হয়তো এই সমসাময়িক সময় দেখতে পারবো। তবে প্রপার্টি কেনার ক্ষেত্রে এই সংযোগ শুভ। যারা প্রপার্টি কিনতে চান চোখ বুজে ক্রয় করতে পারেন, কোনো অসুবিধা হবে না। বিক্রয়ের ক্ষেত্রেও সংযোগ শুভ, ভালো দাম পাওয়া যাবে। ফ্ল্যাট বা বাড়ি ইত্যাদি হস্তান্তর করার ক্ষেত্রে এই সংযোগটা আমি পার্সোনালি মনে করি আপনাদের জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে, অনেকটাই ধনাত্মকতার জায়গা আপনারা কিন্তু লাভ করতে পারবেন। তেমন সম্ভাবনা রাশিচক্রপট দেখায় আপনাদের ক্ষেত্রে সেই ধরনের একটা ভাইব আসবে যারা সার্ভিসের সাথে বা সার্ভিস রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড হতে চাইছেন। আরেকটা কথা বলি, অনেকেই আছেন তারা সার্ভিস করেন কিন্তু একটাই উদ্দেশ্য বিদেহ সমস্ত জায়গায় এসে ঠেকেছে, চাকরি চেঞ্জ করব। ষষ্ঠস্থ শনি, নবমস্থ বৃহস্পতি, দুটো কম্বিনেশনই ভালো। চাকরি যদি চেঞ্জ করতে হয় করতে পারেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আবেগকে বেশি গুরুত্ব দিয়ে বিবেকটা যেন নষ্ট না হয়েছে। অর্থাৎ আমরা চেঞ্জ করব, আমাদের সময় খারাপ নয়, ভালো, কিন্তু তবুও যতটা পজিটিভ মাইন্ডসেট রাখা যায় সেই পজিটিভ মাইন্ডসেট রেখে আমরা পরিবর্তন করব, that will be better. আমি মনে করি সেটা অনেকটা ভালো হবে আমাদের জন্য। ফার্দার যে বিষয়টি নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হলো যাদের সাডেনলি চাকরি চলে গিয়েছে। হ্যাঁ, কন্যার মধ্যে এরকম জাতক জাতিকাও আছেন যাদের হঠাৎ করেই চাকরি ছেদ হয়েছে, আপনার রিজিডিটির জন্য কিছু কিছু ক্ষেত্রে চাকরি চেঞ্জ করেছেন বা ছেদ হয়েছে। এই সমস্ত বিষয়ে আমি কিন্তু প্রচুর পরিমাণে এক্সপেকটেশন রাখছি।
পজিটিভ কিছু হওয়ার, কারণ এই সময়ে আপনি দেখবেন, আমি আপনি আমাকে কমেন্ট করে জানাবেন জুলাই মাসের পনেরো তারিখের পর যে জুনের পনেরো থেকে জুলাইয়ের পনেরোর মধ্যে আপনার দেখবেন চাকরি হয়ে গেছে, যাদের চাকরি চলে গেছে। ইভেন জুলাই মাসে আপনাদের অনেকে ল লিটিগেশন থেকে বেরোবেন, অনেকে সহোদর বা পরিবারের কোনো সদস্য ল লিটিগেশন থেকে বেরোবেন, যেটা নিশ্চিতভাবেই একটা শুভত্বকে বর্ধন করবে। আমরা চলে আসি বিজনেসে। দেখুন, বিজনেসের ক্ষেত্রে বেসিক্যালি কন্যার এখন যেটা হওয়ার কথা, যেহেতু রাহু সপ্তমে আছে, সুযোগ সুবিধা প্রচুর পাবেন যেমন পাচ্ছেন, তবে সব সুযোগ সুবিধা তো আর বাস্তবিক জীবনে কাজে লাগে না, তাই না? সো এখানেও আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে এই বিষয়টাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, যাতে কাজে লাগানো যায়, কিছু সুযোগ সুবিধা বাস্তবিক করা যায়। এবং আবেগ দিয়ে কোনো কাজ আমরা করব না, অতি তাড়াহুড়োর সাহায্যে আমরা কোনো কাজ করব না। প্রত্যেকটি কাজ খুব বুঝে শুনে করতে হবে। মানুষকে বিশ্বাস করুন, কিন্তু অন্ধবিশ্বাস নয়। এই বিষয়টা কিন্তু এই সময় একটু মাথায় রাখতে হবে। এমনিতে সপ্তমে রাহু আছে, শত্রুতাজনিত কিছু বিষয়ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে আসবে। এমনিতেও আপনার ব্যবসার ক্ষেত্রটা এখন কিন্তু আগের থেকে অনেকটাই স্লো, যদিও এই স্লো মুভমেন্ট থাকবে না। যেভাবে ট্রানজিটগুলোর অবস্থান রয়েছে সেটা আপনার পজিটিভিটিকেই রিপ্রেজেন্ট করে। কন্যার একটা বিষয় নিয়ে আমি খুব আশাবাদী বর্তমানে নই, সেটা ম্যারিটাল লাইফ। যদিও অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে আশাবাদী, তবে যাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে হ্যাবক সমস্যা চলছে, প্রবলেমের মধ্যে রয়েছেন, এবং সবাই তো চাই যে সমস্যা থেকে বেরিয়ে আসতে, খারাপ কেউ থাকতে চাই, ইচ্ছা করে কেউ থাকবে? যাই হোক, সেই ধরনের সিচুয়েশান থেকে পজিটিভিটি এক্সপেক্ট করছি। এখন দেখা যাক কতটা বাস্তবায়িত হয়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। পনেরোই জুন থেকে শুধুমাত্র পনেরোই জুলাই নয়, পুরো বছর আপনাদের ভালো যাক, প্রত্যেকটা দিন আপনাদের গণেশের আশীর্বাদে ভালো যাক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।